জয়নিতাই জয়গৌর আসুন আজকে একটু অন্যভাবে আমরা আস্বাদন করি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম ইন্দিরা একাদশী এই একাদশী ব্রত পালন করতে হবে আটাশে অক্টোবর অর্থাৎ শনিবার শনিবার সবাই ব্রত পালন করবেন আর তার পরের দিন অর্থাৎ রবিবার সঠিক সময় সবাই পালন করবেন যারা ভারতবর্ষ থেকে দেখছেন তারা পালন করবেন সূর্য উদয়ের পর থেকে সকাল নটা বেজে সাতাশ মিনিটের মধ্যে আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা পালন করবেন সূর্য উদয়ের পর থেকে নটা আটচল্লিশ মিনিটের মধ্যে এটা পালনের সময় এবার যারা ব্রত করবেন তারা অবশ্যই ব্রতের মাহাত্ম আস্বাদন করবেন তো ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম আমরা এখানে আস্বাদন করব একাদশী ব্রত তাই এই দিনে গোমাতার দর্শন করছি আমরা একটু এখানে এবং গোমাতাকে সেবা দেওয়ার যে সমস্ত উপাচার তা কেমনভাবে প্রস্তুত করা হয় তা খুব সুন্দরভাবে আমরা এখানে দর্শন করছি আসুন যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আপনার প্রিয়জনও তারাও একাদশী ব্রত করতে পারে এবং একাদশী ব্রত সম্পর্কে তাদেরও আগ্রহ সৃষ্টি হয় তো চলুন আমরা আস্বাদন করি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশী মাহাত্ম সোনামাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মাহিশমতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদিসহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে হাত জোর করে রাজা উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি সরস উপাচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মনিবর। আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে জমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পণ্ডুরী হে অচ্যুত হে এই শরণাগতের প্রতি কৃপা করুন এইভাবে শ্রদ্ধা সহকারে শালোগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকেই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা বোতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প হতে লাগল এবং তার পিতাও বিষ্ণু লোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্য ভার অর্পণ করে নিজেও বিষ্ণু লোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশী পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয় জয় জয় শ্রী রাধা গোপাল আসুন যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করুন আর যারা ইউটিউব থেকে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন